এটার আওয়াজ কিন্তু ভালো না ভাই, বেস্ট। এটার আওয়াজ ফ্রেশ না, বেস্ট।
মাথাই নষ্ট, এত সুন্দর সাউন্ড এখনো।
জি ভাইজান, আর আপনার বলি, আপনি 35 পাবেন, আপনি ডিসকভার 35 পাবেন, কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট সহ পাবেন না।
ভাই আমার কিন্তু একটা পছন্দের গাড়ি এটা জানেন, কিন্তু আমি কিনতে পারি নাই।
ডিজিটাল নাম্বার প্লেট আছে আমার এটার মধ্যে, এনি টাইম নাম ট্রান্সফার থাকতেছে।
ও এটা ডিজিটাল নাম্বার প্লেট করা,
আর কিনবেন পুরান, পাইবেন নতুন। মাত্র 16,000 কিলো চলছে।
কিনবে পুরান পাইবে নতুন, বলে কি 16,000 কিলো চলছে, একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, একদম ফ্রেশ।
I high রে, কয় কি।
আপডেট মডেলের 3D লোগোর টিভিএস মেট্রো প্লাস। কুরিয়ারের ব্যবস্থা আছে। মাত্র 10,000 টাকা বায়না দিয়ে ঘরে বসে আপনার পছন্দের বাইকটি এবং আপনার স্বপ্নের বাইকটি নিয়ে যেতে পারেন আপনার ঘরে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা কিন্তু আজকে একটা নতুন ইউজ বাইকের শোরুমে চলে আসছি, আর এটা হলো পাঁচদোনা মোড়ে। সো আজকে কিন্তু একদম ধামাকা ধামাকা প্রাইসে বাইক থাকবে। সো আমাদের সাথে আছে শিহাব ভাই। শিহাব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শিহাব ভাই বাইক দেখবো, তার আগে ঠিকানা বলে দেন।
জি ভাইজান, আমাদের শপের ঠিকানা একদম সোজা, নরসিংদীর বুকে মিডল পজিশন হল পাঁচদোনা মোড়, আর আমাদের সব অবস্থিত এই পাঁচদোনার মোড়েই।
তো ভাই আজকে কি কি ধামাকা থাকছে?
আজকে উদ্বোধন উপলক্ষে 35,000 টাকায় থাকতেছে ডিসকভার, থাকতেছে 65,000 টাকায় এফজেড ভার্সন 1S, থাকতেছে কি আরটিআর, ওইটাও 65,000 দিতেছি। দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে। শীতের শীতল অফার দিয়ে দিব আজকে।
আচ্ছা আচ্ছা, ফার্স্টে কোনটা দেখবো?
হ্যাঁ ভাইজান, আজকে আমরা ফার্স্টে যে বাইকটি দিয়ে শুরু করবো তা হচ্ছে পালসার।
পালসার।
হ্যাঁ পালসার, পালসার ব্লু কালার, একটি ব্লু কালারের এই পালসার বাইকটি।
প্রথমে পালসার।
এই বাইকটি হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেটের একটি বাইক, আর এই যে এভারেজ ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাইজান, সাউন্ডও বেশ বেশ আছে। টোকাই টোকাই স্টার্ট, টোকাই টোকাই স্টার্ট, এভারেজ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি খুবই রিজনেবল প্রাইস আজকে আপনারা পেয়ে যাবেন জামি মোটরসে।
মানে সাউন্ড ভালো আছে। হ্যাঁ
আর জি ভাইজান,
তাই নাকি? কত টাকা থাকবে?
কত টাকা? 70,000 টাকা।
না রে ভাই কি কয়, তাহলে আজকে উদ্বোধন উপলক্ষে তাহলে হলো কেমনে?
আচ্ছা ভাইজান, যদি বলে আপনার কথা, বাহার ভাইয়ের কথা যদি কেউ বলে, আর যদি কেউ বলে যে বাহার ভাইয়ের ব্লগ দেখে আসেন, ওনার জন্য থাকতেছে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 78,000 টাকা। 70 না 78, আপনার কথা বললেন।
68 হয়, 70 থেকে 2000 কম হইলে 68 হবে না, আরো 2000 কম, আর 2000 কম,
68। আচ্ছা ভাইজান 68। না ভাইজান আর হবে না। আচ্ছা ভাইজান আর 1,000 টাকা কম।
67।
জি ভাইজান 67,000 টাকা।
কি বলে?
জি।
আরে রাখা যায় না, 66 রাখা যায় না, রাখেন 66 কিছু হবে না।
হুম না ভাইজান, না, অসম্ভব।
হ্যাঁ রাখা যাবে না। আচ্ছা তাহলে 67, লাস্ট 67,
67,000 টাকায় পালসারের এই ব্লু বাইকটি আপনার পেয়ে যাবেন।
66 দে না 67 দে, 67 দেখেন, তারপরেও কমায় না।
জি ভাইজান, না না 67, 67।
আমি মানে ভুল করে বলি।
আচ্ছা, নিতে হলে কই আসতে হবে এটা বলে দেন ভাইজান আপনার ভিউয়ার্সদের।
হ্যাঁ
নিতে হলে আসতে হবে জামি মোটরসে।
নিতে হলে আসতে হবে বন্ধুরা জামি মোটরসে। আর আমি ঠিকানা দেখাচ্ছি, এই যে হলো পাঁচদোনা মোড়, এই যে জাস্ট পাঁচদোনা মোড়, পাঁচদোনা মোড়ের ঠিক পাশেই, মানে অল্প একটু সামনে আসলেই কিন্তু জামি মোটরস আপনারা পেয়ে যাবেন।
জি ভাই,
আর যদি কেউ না খুঁজে পান বা না চিনেন তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারে ফোন দিবেন, ফোন দিলেই ভাইয়া যে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। ভাইয়া এরপর নাইট রাইডার দেখতে পাচ্ছি একটা,
হ্যাঁ ভাইজান, নাইট রাইডার এবারে ফ্রেশ কন্ডিশনে একটি bike, digital plate, smart card থাকতে, সেলফি স্টার্ট।
জি
আর কি ভাইজান কি নিয়ে এতে, এবারে ফ্রেশ কন্ডিশনের বাইকটি। আর এই বাইকটি নিতে হলে আপনাদের আসতে হবে কোথায়? জামি মোটরসে।
আবার জামি মোটরস, চাকা টাকা সম্পূর্ণ ফ্রেশ।
ডিস্ক ব্রেকই আছে। হ্যাঁ ভাইজান, এবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো।
জি জি জি।
হ্যাঁ
আচ্ছা এটা কত প্রাইস কত রাখছেন?
আচ্ছা ভাইজান 60,000 টাকা।
এটা 60।
জি
মানে আজকে মনে একদম ফিক্সড প্রাইস বলে দিচ্ছেন বারবার।
আমরা এক দামে বাইক বিক্রি করি, কিন্তু যেহেতু আপনি আসছেন উদ্বোধনী উপলক্ষে থাকতেছে 5,000 টাকা ডিসকাউন্ট। কত? 55,000 টাকা।
এটা 55 দিয়ে দিবেন।
হ্যাঁ ভাইজান, 55,000 টাকায়।
সো বন্ধুরা, আমি একটু দামাদামি কম করতে চাইছিলাম, কিন্তু এখন বুঝতেছিলাম না আসলে ভাই, যেহেতু ফার্স্ট এটা একটু কম কমাইতেছিল, রিকোয়েস্ট করতে ভয় পাচ্ছিলাম। যাক, কমাই দিয়েছে জন্য হাজার হাজার ধন্যবাদ। তার মানে 55 তো পেয়ে যাচ্ছে আমাদের নাইট রাইডার 2 ভার্সন 2টা।
জি ভাইজান,
আচ্ছা, এরপর আমরা একটু পিছন দেখে আসি, তারপর আরটিআর দেখবো নাকি?
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, এরপরে এটা কি বাইক ভাই?
তারপর রানার বুলেট।
রানার বুলেট
হ্যাঁ ভাইজান, রানার বুলেট ভার্সন 2।
ভার্সন 2টা এটা না?
হ্যাঁ ভাইজান, 21-এর মডেল থাকতেছে, আপডেট নাম্বার করা গাড়ি।
21-এর মডেল। গাড়ি তো ফ্রেশ আছে, গাড়ি তো ফ্রেশ আছে, ইঞ্জিন ফ্রেশ আছে, টোকাই টোকাই স্টার্ট।
হ্যাঁ ভাইজান, টুকাই টুকাই স্টার্ট নেই, আর ইঞ্জিনের 2 টাকারও কাজ নেই ভাইজান, 2 টাকার কাজ নেই, 2 টাকারও কাজ নেই।
দুইটা? আচ্ছা, দুই টাকার কাজ নাই, আমি ভাবছি দুইটা করে গাড়ি নিবে কেউ যদি দেখতে পারে।
হ্যাঁ ভাই,
আসলে তাও সত্য কথা, যেই দাম দিচ্ছেন ইনশাল্লাহ এক একজন দুইটা করে নিয়ে যেতে পারে, কারণ একটা দাম দুইটা।
হ্যাঁ ভাই,
রানার বুলেট কয় টাকা পাচ্ছি বড় ভাই?
কত ভাইজান এটা আপনি বললে দেন আপনার ভিউয়ারদের কত টাকা হতে পারে? 60,000 টাকা তো অবশ্যই মাসবি সবাই বিক্রি করবে, কিন্তু জামি মোটরস তা করবে না।
আচ্ছা,
জামি মোটরস মাত্র দিতেছে 45,000 টাকায়। জি ভাইজান,
45,000 রানার বুলেট, রানার বুলেট 45,000 টাকায় মাত্র।
জি ভাইজান, মাত্র 45,000 টাকায়।
বলে কি বন্ধুরা, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক, ঠিক আছে, আপনারা পেয়ে যাচ্ছেন 45,000 টাকায়। তারপর আপনারা আসবেন, এসে দেখে শুনে চালায় চালায় তারপর দেখে শুনে নিতে পারবেন।
জি ভাইজান,
জি, এরপরে বন্ধুরা আমরা পেয়ে যাচ্ছি ডিসকভার, দেখতে পাচ্ছেন একদম ধামাকা প্রাইসে ডিসকভার থাকবে আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ডিসকভারটা একদম ফ্রেশ কন্ডিশন, এটা 100 সিসি,
ভাই, এটা একটা রেয়ার কালার, কিন্তু এই কালারের বাইকগুলো কিন্তু পাওয়া যায় না। ডিসকভার আপডেট মডেলের ডিসকভার, ঢাকার নাম্বার করা গাড়ি, কাগজপত্র সবকিছু আপডেট করা আছে, খুবই এনি টাইম নাম ট্রান্সফার।
পাওয়া যায় না, পাওয়া যায় না, ঢাকার নাম্বার। আচ্ছা, নাম ট্রান্সফার যে কোনো সময় পসিবল। আচ্ছা, প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার হবে তো?
জি ভাইজান, 7 দিনের মধ্যে নাম ট্রান্সফার করার সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি প্রতিটা কাস্টমারকে এবং প্রতিটা।
আচ্ছা, তা তো পেইনলেস, মানে শুধু আসবে নাম ট্রান্সফার করবে গাড়ি চালাবে, ব্যাপারটা এরকম আর কি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাই।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিসকভার 100 সিসি, তো এই গাড়িটা কিন্তু ফ্রেশ আছে।
আর আমাদের শোরুমের মধ্যে একটা স্পেশাল বিষয় কি, কাগজপত্রের গ্যারান্টি আজীবন, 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 আজীবন।
জি, মানে কাগজের গ্যারান্টি আজীবন। বন্ধুরা বুঝতে পারছেন, কাগজের গ্যারান্টি পাচ্ছেন আজীবন, মানে আপনারা শুধু গাড়ি কিনবেন যে টেনশন ফ্রি ভাবে গাড়ি কিনতে হবে, এই তো?
জি ভাইজান,
মানে গাড়ি কেনার পরে ভুগবেন এরকম কোনো ব্যাপার না, আপনাকে নাম ট্রান্সফার করার দায়িত্ব ভাইয়ার নাকি?
জি ভাইজান।
আচ্ছা ভাইয়া, এইটা কত টাকা রাখছেন?
কত দিই? 70,
না, 2000 কমাই, 68।
65।
বন্ধুরা উদ্বোধন উপলক্ষে দিয়ে দিচ্ছে মাত্র 65,000-এ। 65-তে পেয়ে যাচ্ছেন ডিসকভার 100, ডিসকভার 100 65।
জি ভাইজান, হ্যাঁ,
গাড়িটা ফ্রেশ আছে, আপনারা নিবেন এবং চালাতে পারবেন ইনশাল্লাহ। কোন ট্যাপ টুপ কিছু নাই, আমি দেখাই, ট্যাপ টুপ কিছু নাই।
টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ কিচ্ছু নেই।
এই বাইজারটা ভাঙা আছে, এটা লাগানো যায়, এটা কোনো ব্যাপার না, 150-200 টাকা দাম।
হ্যাঁ
এছাড়া বাকি সব ঠিক আছে নাকি?
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এরপরে এটা কি মেট্রো না metro plus?
Packet কন্ডিশনের metro plus special edition.
Metro plus, special edition metro plus.
জি ভাইজান, সব কিছু ওকে করা আছে।
জি,
কি আসতে হলে, নিতে হলে কই আসতে হবে ভাইজান?
আবার জামি মোটরসে যেহেতু নতুন শোরুম, নতুন শোরুম মানেই নতুন নতুন দাম থাকবে, নতুন ধামাকা থাকবে, একদম পানির দামে নাকি?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ জি ভাইজান। আর এর মধ্যে কি থাকতেছে স্পেশাল বিষয়টা কি জানেন? এনি টাইম নাম ট্রান্সফার থাকতেছে। আর কিনবেন পুরান, পাইবেন নতুন। মাত্র জি মাত্র 16,000 কিলো চলছে।
কিনবে পুরান পাইবে নতুন। বলে কি 16,000 কিলো চলছে, একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, একদম ফ্রেশ, আপডেট মডেলের 3D লোগোর টিভিএস মেট্রো প্লাস।
I high রে, কয় কি! আচ্ছা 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 আচ্ছা, গাড়িটা বন্ধুরা দেখেন, আপনারা দেখেন, বলতেছি বলে না, একদম মাত্র 16,000 কিলো চলছে না?
হ্যাঁ
16,000 কিলো চালানো গাড়িটি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা নিবেন আর চালাবেন। যারা চাচ্ছেন একটু ফ্রেশ কন্ডিশনে বাইক নিবেন, টেনশন ফ্রি ভাবে গাড়ি চালাবেন, তাদের জন্য কিন্তু দুই দুইটা বাইক আছে, একটা ডিসকভার, একটা মেট্রো প্লাস।
মেট্রো প্লাস
আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, সবগুলো দেখবো। বড় ভাই কত এটা?
এটা থাকতেছে খুবই রিজনেবল প্রাইসে।
কত?
আচ্ছা, নতুন কিনতে গেলে 1.5 লাখ টাকা, আর আমাদের কাছে যদি নতুনের মতো কিনেন তাহলে পড়বে 65,000 টাকা।
65, একদম ফিক্স, ফিক্স 65।
65,000 টাকা একদম ফিক্সড প্রাইস ভাইজান, ফিক্স 65, এটার মধ্যে কমানো যাবে না।
এটা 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 কমানো যাবে না।
আর যদি বলে আপনার কথা, তাহলে 1000 টাকা ডিসকাউন্ট, 64,000 টাকা মাত্র পেয়ে যেতেছে কি টিভিএস এর মেট্রো প্লাস 64,000 টাকা।
আচ্ছা বন্ধুরা, মেট্রো প্লাস দিয়ে দিচ্ছে 64-তে। বন্ধুরা একদম 64-তে দিয়ে দিচ্ছে মেট্রো প্লাস। সো বুঝতেই পারতেছেন এটা আমাদের কিন্তু আজকে ফার্স্ট ভিডিও, কারণ ওনাদের শোরুমটা হয়েছে নতুন একদম। সো নতুন শোরুম উপলক্ষে, একদম উদ্বোধন উপলক্ষে কিন্তু আজকে স্পেশাল প্রাইস দিয়ে দিচ্ছে, কোনো দামাদামি সুযোগ রাখতেছে না, একদম ফিক্সড প্রাইসটাই, ফাইনাল প্রাইসটাই তারা বলে দিচ্ছে।
হ্যাঁ,
এরপর একটা রয়েছে ডিসকভার, এটা কি 35?
ডিসকভার 35 ডিজিটাল নাম্বার প্লেটের 35 ভাই, ডিসকভার 35 আপনি পাইবেন, কিন্তু এটা 35 জেনুইন 35।
এটা কি 25 নাকি 35 করছে না? 35, জেনুইন 35। বন্ধুরা যারা জেনুইন 35 কিনতে যাচ্ছেন তাদের জন্য জেনুইন 35 পেয়ে যাচ্ছেন। জি, আর যারা লাইভে আছেন লাইভে একটু শেয়ার করে দিবেন।
এটার আওয়াজটা আমি একটু শোনাই দিই ভাইজান, জেনুইন আওয়াজ ভাইজান, স্টার্ট অবস্থায় আছে, আওয়াজ শোনা যায় নাই?
ওরে বাবা, এই কি বলে, এত ফ্রেশ,
এটার আওয়াজ কিন্তু ভালো না ভাই, বেস্ট। এটার আওয়াজ ফ্রেশ না, বেস্ট।
মাথাই নষ্ট, এত সুন্দর সাউন্ড এখনো।
জি ভাইজান। আর আপনারা বলি, আপনি 35 পাবেন, আপনি ডিসকভার 35 পাবেন, কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট সহ পাবেন না।
ভাই আমার কিন্তু একটা পছন্দের গাড়ি এটা জানেন, কিন্তু আমি কিনতে পারি নাই।
ডিজিটাল নাম্বার প্লেট আছে আমার এটার মধ্যে।
ও এটা ডিজিটাল নাম্বার প্লেট করা,
জি ভাইজান, কাগজপত্র আপডেট করা, নরসিংদী নাম্বার, প্রথম মালিকের বাইক থাকতেছে, স্মার্ট কার্ড, আর এনি টাইম নাম ট্রান্সফারের সুযোগ।
কাগজপত্র আপডেট, ডিজিটাল নাম্বার প্লেট। ও নরসিংদীর নাম্বার না, নামটা তো করা যাবে যে কোনো সময়।
হ্যাঁ ভাইজান, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া চমৎকার একটি গাড়ি, এটা মানে কত দিচ্ছেন আজকে উদ্বোধন উপলক্ষে? ফ্রেশ
উদ্বোধনী উপলক্ষে দিতেছি এটা আজকে আমরা
একদম ফিক্সড বলে দেন, ফিক্সড, কোনো দামাদামি হবে না কিন্তু, একদম ফিক্সড।
আচ্ছা 72,000 টাকা।
তাহলে কেমন হলো ফিক্সড হলে 2000 আবার আটকে রাখছেন কি লেগা?
আচ্ছা, বরাবর 70,000 টাকা করে দিলাম বাহার ভাইয়ের ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা 70। সো বন্ধুরা 70,000 পেয়ে যাচ্ছেন ডিসকভার 35।
হ্যাঁ ভাইজান, আপনার কথা বলতে হবে কিন্তু, আপনার কথা না বললে কিন্তু 72 রাখবো।
আচ্ছা সো বন্ধুরা বুঝতে পারছেন যে আমাদের চ্যানেলের নাম না বললে কিন্তু আপনারা ডিসকাউন্টটা পাচ্ছেন না।
জি না,
আর বন্ধুরা আজকে যে প্রাইসগুলো বলা হচ্ছে সবগুলো কিন্তু ফিক্সড প্রাইস, কারণ আমরা একদম হাতে কিছু রাখি নাই, একদম লাস্ট প্রাইসে প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করছি।
ফিক্সড
এরপর আমরা দেখতে পাচ্ছি একটা আরটিআর আছে না?
আরটিআর ভাইজান, 17 মডেলের আরটিআর, যদিও একটু অযত্ন করে চালানো হয়েছে, কিন্তু ভাইজান ফ্রেশ আছে সাউন্ডটা, এটার সাউন্ড ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন, ডিস্ক ব্রেকের বাইক, মিটার টিটার সব কিছু ওকে আছে।
আরটিআর, জি, সাউন্ডটা টিপটপ নাকি? আচ্ছা আচ্ছা ওকে,
নিতে হলে আসতে হবে কই?
জামি মোটরসে।
আবার কি জামি মোটরসে, কিচ্ছু বলার নেই। বারবার জামি মোটরস বলাচ্ছে কেন জানেন?
হ্যাঁ
যেন জামি মোটরস মানুষের কাছে মুখস্থ হয়ে যায় যে জামি মোটরস মানেই কম দামে গাড়ি।
জি হ্যাঁ ভাইজান, কম দামে গাড়ি, পানির দামে গাড়ি, ফ্রেশ গাড়ি।
কি বড় ভাই, জামি মোটরস মানেই কম দামে গাড়ি, কিন্তু কি ভাঙা গাড়ি না ফ্রেশ গাড়ি? ফ্রেশ গাড়ি। নাম ট্রান্সফারের ঝামেলা আছে না?
হুম হুম আজীবন গ্যারান্টি কাগজ।
ও নাম ট্রান্সফার ঝামেলা নাই, কাগজে আজীবন গ্যারান্টি।
জি
তার মানে জামি মোটরস মানে ফ্রেশ বাইক, কম দামে গাড়ি, কাগজে আজীবন গ্যারান্টি নাকি?
জি ভাই,
তাহলে টেনশন ফ্রি গাড়ি কিনতে হলে কোথায় আসতে হবে?
জামি মোটরসে।
জামি মোটরস। কম দামে গাড়ি কিনতে হলে কোথায় আসতে হবে?
আর জামি মোটরসে কুরিয়ারের ব্যবস্থা আছে।
আর যারা আসতে পারবে না,
মাত্র 10,000 টাকা বায়না দিয়ে ঘরে বসে আপনার পছন্দের বাইকটি এবং আপনার স্বপ্নের বাইকটি নিয়ে যেতে পারেন আপনার ঘরে, মাত্র 10,000 টাকা বায়না।
ভিডিও কলে দেখা শোনা যাবে? ভিডিও কলে দেখা যাবে তো না গাড়ি?
হ্যাঁ ভাইজান, এনিটাইম কাগজপত্র সব কিছুর পিক আমরা দিয়ে থাকি।
গাড়ির সাউন্ড, তারপরে কোনো কিছু আছে কিনা? আচ্ছা, আজকে যে গাড়িগুলো আছে কোনোটাকে সার্ভিস করা লাগবে?
হুম হুম এক টাকারও কাজ নেই।
এক টাকার কাজ করা লাগবে না? এক টাকারও কাজ নাই, দুই বাইক তো বলছে 2 টাকার কাজ নাই।
আর যদি কাজ থাকে তাহলে আমরা বলেই দিই।
আচ্ছা, তো আরটিআরটা কয় টাকা লাস্ট?
আরটিআর এর প্রাইসটা আমরা দিতেছি 70,000 টাকা।
আরে না, এত কথা করে লাভ হইল কি?
আচ্ছা, বরাবর 65,000 টাকা।
এতক্ষণ যে কইলাম কম দামে গাড়ি। আচ্ছা, 65,000-এ,
65তে আরটিআর।
65-তে আরটিআর পেয়ে যাচ্ছেন বন্ধুরা, একদমই ফ্রেশ কন্ডিশন। আর এটার মডেল যেন কত বড় ভাই?
এটার মডেল হলো 17 সালের মডেল।
17 সালের মডেল, বাট গাড়িটা ফ্রেশ আছে, টিপটপ।
জি
যারা যাচ্ছেন আরটিআর কিনবেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন মাত্র 65,000-এ। এরপর রয়েছে একটা FZS version 1।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, এটা কিন্তু রকেট, এটা কিন্তু গাড়ি না ভাই, এটা পিক আপ দিলে রকেট হয়ে যায় গাড়ি।
এইটা কি সেই গাড়িটা যেটা বলছিলেন যে 65 দিয়ে দিবেন? রকেটের মধ্যে দৌড়াইবো।
হ্যাঁ ভাইজান,
গাড়ি এখনো ফ্রেশ আছে। ও এটা তো জেনুইন কিট। ও গাড়ির সাথে স্টকের, সব স্টকের আছে।
ঢাকার নাম্বার করা, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ করা গাড়ি, ডিস্ক ব্রেক থাকতেছে কি বিশাল ধামাকায়।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ ভাইজান, চাইলে এক করার যায়, কিন্তু আমরা এক করতেছি না, আমরা এটা দিতেছি 65,000 টাকায়।
65,
65,000 টাকায় গতি কিনা নেবেন না লুক কিনা নেবেন, এটা আপনার ইচ্ছা। লুক আর গতি কোনটা কিনবেন আপনি?
বুঝতে পারছি। একটা হলো যে আরটিআর, আরেকটা হলো যে আপনার পাশাপাশি দুইটা জোড়া জোড়া বাইক রাখা আছে। আপনি যেটাই নেন, এটা নিলেও 65, এটা নিলেও 65, আরটিআর 65, এফজেড 65।
65।
সো বন্ধুরা বুঝতে পারছেন আজকে কিন্তু যে কটা গাড়ি দেখাচ্ছি, যেহেতু নতুন শোরুম, নতুন শোরুম উপলক্ষে আলহামদুলিল্লাহ ভালো গাড়ি আছে এবং ভালো প্রাইসে কিন্তু আমরা গাড়িগুলো দেওয়ার চেষ্টা করতেছি। সো আজকে ভাই একটা গাড়ির কথা বলছিলেন ভাইয়া, 35,000।
হ্যাঁ, 35,000 টাকার বাইকটা দেখতে হলে এদিকে আসতে হবে।
ও চলে আসছে, এটাই সেটা।
হ্যাঁ ভাইজান, টোকায় টোকায় সেলফি স্টার্ট, 10 বছরের নাম্বার করা গাড়ি, ডিস্ক ব্রেক, সকেট জাম্পার মাঝখানে, ডিসকভার 125 ST, মাত্র দিতেছি কত ভাইজান?
ও
35,000 টাকায়।
এটাই সেই 35,000 গাড়ি, ডিসকভার গাড়ি 125 এসটিটা, মাথায় নষ্ট,
এইটাই সেই 35,000 টাকা ভাই, ডিসকভার 125 ST। হ্যাঁ ভাইজান, 10 বছরের ঢাকার নাম্বার করা, ফুল টাকার কাগজ করা গাড়ি, প্রথম মালিকের বাইক।
মানে পুরো 10 বছর কাগজ করা, প্রথম মালিকের বাইক, নাম ট্রান্সফার পসিবল।
হ্যাঁ ভাইজান, প্রথম মালিকের বাইক, Any time.
এটা তো ডিজিটাল প্লেট আসে না, তুলে দিবেন নাকি?
ডিজিটাল প্লেটটা তোলা যাবে, সমস্যা নেই। প্রথম মালিকের বাইক।
আচ্ছা, ডিজিটাল প্লেট প্রথম মালিকের বাইক।
হ্যাঁ,
সো বন্ধুরা বুঝতে পারতেছেন গাড়িটা কিন্তু মডিফাই করা, যে চালাইছে সে একটু মডিফাই করে চালাইছে, শৌখিন মানুষ, ঠিক আছে, টোকা টোকা স্টার্ট নেবে।
টোকায় টোকায় স্টার্ট নিবে, ধরার আগে স্টার্ট নেবে।
বন্ধুরা আমরা আবারও বলে দিচ্ছি, দেখেন জামি মোটরসটা কিন্তু একদম পাঁচদোনা মোড়ে মেইন রোডের পাশে, মানে হাইওয়ের ঠিক পাশেই।
হ্যাঁ
আপনাকে কষ্ট করে কিন্তু ইয়া করতে হবে না, মানে খুঁজতে হবে না। যদি কেউ না চিনেন পাঁচদোনা মোড়ে এসে ফোন দিলেই ভাইয়া রিসিভ করে নিয়ে আসবে।
ইনশাল্লাহ।
ভাইয়া আরেকবার সহজ করে ঠিকানাটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো একদম সোজা, নরসিংদীর বুকে মিডল পজিশন হলো পাঁচদোনা মোড়। আর পাঁচদোনা মোড়ে অবস্থিত আমাদের জামি মোটরস। ডাঙ্গা রুটের হাতের বামে 30 সেকেন্ড হাঁটলে, 30 সেকেন্ড হাঁটলে, ডাঙ্গা রুটে না, ডাঙ্গায় না, আমাদের শপ হচ্ছে পাঁচদোনা মোড়ে। পাঁচদোনা মোড়ে এসে যদি আমাদের সব কেউ খুঁজে না পান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে গিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো আমাদের শপে।
অনেক ধন্যবাদ।
জি ভাই।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সো যারা যারা লাইভে আছেন লাইভটি শেয়ার করে দেবেন, যাতে পরবর্তীতে আপনার কোনো পরিচিত বন্ধু বা ভাই দেখে এই পছন্দের গাড়িগুলো যেন সংগ্রহ করতে পারে, তো কম দামি গাড়িগুলো সংগ্রহ করতে পারে। আর যারা এখনো লাইভটা শেয়ার করেন নাই একটু শেয়ার করেই দেন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, পেজটিকে লাইক দেন, একটু লাইক দিয়ে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। সো বন্ধুরা, আজকে আর কথা বলাচ্ছি না, আজকে ভিডিও এখানে শেষ করছি। আর ভাইকে অনেক অনেক ধন্যবাদ উদ্বোধন উপলক্ষে এত চমৎকার প্রাইসে বাইক দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।